ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি আমাদেরকে বানাইছেন শুধুমাত্র আপনার ইবাদত করার জন্য। ওগো আল্লাহ, যেইভাবে আমাদের ইবাদত করার দরকার ছিল আমি আবু হানিফা সেইভাবে ইবাদত করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে গায়বী আওয়াজ, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ আবু হানিফাকে শোনায়া দিলেন, ওগো আবু হানিফা, আমি আল্লাহ যেইভাবে ইবাদত করার জন্য বলেছি, তুমি আবু হানিফা সেইভাবে আমি আল্লাহর ইবাদত করেছো। বেহেশত আজা কে আজারে নবাশাদ কসেরা বা কসে কারে নবাশাদ। গুফতে আল্লাহ মুমিনেরা বেরি গুড রোজে মাইদা কাফেরেরা গেটাউট। গুফতে আল্লাহ মুমিনেরা কাম here রোজে মাইদা কাফেরেরা গ্রেফতার। গুফতে আল্লাহ মুমিনেরা welcome রোজে মাহসাব মুশরিকেরা জাহান্নাম। ইমামে আজম আবু হানিফা দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য কাবার সামনে দাঁড়ায়া গেলেন। প্রথম রাকাতে এক পা জমিনে রাখলেন, এক পা উঁচু করে রাখলেন। প্রথম রাকাতে ইমামে আজম আবু হানিফা পবিত্র কুরআনের পনেরো পারা প্রথম রাকাতে পড়ে শেষ করে ফেললেন, রুকু করলেন, সিজদা করলেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইলেন। এবার যেই পা উঁচু করে রেখেছিলেন ওই পা জমিনের উপরে রাখলেন, আবার যেই পা জমিনে ছিল ওই পা দ্বিতীয় রাকাতে উঁচু করে রাখলেন। এক পায়ে ইমাম আবু হানিফা দাঁড়াইলেন, এবার দ্বিতীয় রাকাতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি পবিত্র কোরআনের বাকি পনেরো পারা পরে কোরআন খতম করে ফেললেন, রুকু করলেন, সিজদা করলেন। তাশাহুদ শেষ করার পর ডান দিকে বাম দিকে সালাম ফিরাইলেন। নামাজ শেষ করার পর ইমাম আবু হানিফা আসমানের দিকে দুখানা হাত বাড়াইলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি আমাদেরকে বানাইছেন শুধুমাত্র আপনার ইবাদত করার জন্য। ওগো আল্লাহ, যেইভাবে আমাদের ইবাদত করার দরকার ছিল আমি আবু হানিফা সেইভাবে ইবাদত করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে গায়বী আওয়াজ, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ আবু হানিফাকে শোনায়া দিলেন, ওগো আবু হানিফা, আমি আল্লাহ যেইভাবে ইবাদত করার জন্য বলেছি, তুমি আবু হানিফা সেইভাবে আমি আল্লাহর ইবাদত করেছো। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিসতে মকসুদ আজ জাহা। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিসতে মকসুদ আজ জাহা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে দুনিয়ার মানুষ এবং জিন জাতি, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করেছি, আমি কোন মাখলুকাতকেই আমার ইবাদতের জন্য সৃষ্টি করি নাই, শুধুমাত্র কেবলমাত্র মানুষ এবং জিন জাতি, এই দুইটা জাতিকে আমি আল্লাহ আমার গুলামি, আমার ইবাদত করার জন্য বানাইছি। অপরদিকে নবীজি বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। নবীজি বলেন, ওহে আমার উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সহ যত মাখলুকাত আছে সব কিছুকে তোমাদের খেদমতের জন্য বানাইছেন। মানুষের খেদমতের জন্য সব কিছুকে আল্লাহ বানাইছেন। নবীজি বলেন, মানুষকে আল্লাহ পাক আল্লাহ পাকের ইবাদত করার জন্য বানাইছেন।